BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো বন্ধুরা ফুলকপি দিয়ে চিকেন, তার সঙ্গে একটু আলু দিয়েছি। আর এখানে আলুগুলো বড় বড় করে কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। আর ফুলকপি এখানে নিয়ে নিয়েছি, ফুলকপি এভাবে বড় বড় করে কেটে নিয়েছি। আর এখানে আছে আপনার চিকেন, এই যে চিকেন নিয়েছি। আর এখানে আছে আপনার এই যে রসুন, শুকনো লঙ্কা, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো বন্ধুরা, লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করা যাক ঠিক যেভাবে খাই। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হবে। তো বন্ধুরা এর মধ্যে নিয়েছি আপনার আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো, জিরে ধনের গুঁড়ো, এটা হলুদের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। এটা আমি একটা মিহি একটা পেস্ট বানিয়ে নেবো। আমি ফের বলে দিচ্ছি, আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো, জিরে ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর টমেটো নিয়ে নিয়েছি। ব্যাস পেস্ট বানিয়ে নেবো। কড়া আমার গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দেবো। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু হলুদ, যাতে আলু ফুলকপি ভাজবো কালারটা সুন্দর আসে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। শুধু ফুলকপি দিয়েও বানাতে পারেন, আমাদের পরিবারের সব আলু ভক্ত, এই যে আমি আলু দিলাম। আলু মাংসতে দিলে ভালোই লাগে, খারাপ লাগবে না। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখেন, আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো আমি তুলে নেব। রেসিপিটা পুরোটাই দেখবেন আর আপনাদের কেমন লাগছে কিন্তু বলবেন। আলুগুলো তুলে নিয়েছি, এবার আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। ফুলকপি আমি এই একইভাবে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা ফুলকপি আমি কিভাবে ভেজে নিচ্ছি দেখে নিচ্ছেন। ফুলকপি কিন্তু পোড়াবেন না, ফুলকপি কড়া ভাজা হয়ে গেলে টেস্ট আবার অন্যরকম হয়ে যাবে। ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে ফুলকপিগুলো আমি উঠিয়ে নেব।
ফুলকপিগুলো আমি তুলে নিয়েছি। এরপর দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিলাম। কয়েক সেকেন্ড ভেজে নেব। ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে আমি তিন মিনিট ভেজে নেব লাল লাল করে। আর এখানে দিয়ে দেবো আপনার পরিমাণ মতন লবণ। তখন এক চামচ লবণ দিয়েছি, এখন এক চামচ লবণ দিয়ে দিলাম, লাগলে দেবো। দিয়ে এটাকে আমি সুন্দর করে ভেজে নেবো পেঁয়াজটাকে লাল লাল করে। পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো মশলা। মশলা বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দেবো। আপনাদের রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। মশলা বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি চার মিনিট পাঁচ মিনিট কষিয়ে নেব। চার মিনিট কষলেই হবে। গ্যাসটাকে মিডিয়ামে রাখবেন, রেখে আপনার মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেবেন। যত সুন্দর করে কষাবেন ততটাই সুন্দর খেতে হবে। মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো চিকেন। চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে আমি সুন্দর করে আরও মিনিমাম কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি কষবো মাংসটাকে সুন্দর করে। আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি কষিয়ে নেব। যত সুন্দর করে কষবেন ততটাই টেস্টি হবে বন্ধুরা। গ্যাস কিন্তু মিডিয়ামে রাখবেন আর এইভাবে রান্নাটা করবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কীভাবে রান্নাটা করছি। দেখেন এইভাবে দেখতেও সুন্দর লাগছে। দেখেন বন্ধুরা, দেখতেও সুন্দর লাগছে, দারুণ সেন্ট বেরিয়েছে। সবে আমার পনেরো মিনিট হয়েছে। তো বন্ধুরা আমার কষানো কমপ্লিট। এইবার আমি একদম ফুটন্ত জল দিয়ে দেব। পুরোটাই দিয়ে দিলাম। আমি ছোটো গ্লাসে তিন গ্লাস দিয়েছি। এবারে ঝোলটা আমি দু মিনিট একটু ফোটাবো। প্রথমে আমি দিয়ে দেব আলুগুলো। ভিডিওটা একটু বড় হবে যেহেতু এত কিছু দেখাতে গেলে বন্ধুরা। প্রথমে আমি আলুগুলো দিয়ে দেবো, দু মিনিট ফোটাবো, তারপর আমি ফুলকপিটা উপরে দিয়ে দেব। দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন আর কেমন লাগছে কিন্তু বলবেন।
একটু লবণ কম হয়েছে, একটু লবণ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো আমি ফুলকপিগুলো। রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা। ফুলকপিগুলো একটু ছড়িয়ে ছড়িয়ে দিলাম। আর এখানে একটু মিনিমাম দশ মিনিটের জন্য একটু চাপা দেবো, যাতে মাংসটা, ফুলকপি, আলু সব কিছু সুন্দরভাবে যাতে সিদ্ধটা হয়ে যায়। আমি এখানে চাপা দেবো। দিয়ে দেবো এখানে ধনে পাতা, যাতে ফ্লেভারটা সব জায়গায় যাতে ছড়িয়ে যায়। দিয়ে দিলাম। আবার এটা আমি দশ মিনিটের জন্য চাপা দিলাম। ফিরছি প্রায় দশ এগারো মিনিট পর। তো বন্ধুরা দেখেন আমার চিকেনটা রান্না হয়ে গেছে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এইভাবে একবার ফুলকপি দিয়ে চিকেন বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে।